যদি আমাদের সমাজের আশি নব্বই পার্সেন্ট, চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট মেয়ে এভাবেই যদি পরপুরুষের হাত ধরে চোদ্দই ফেব্রুয়ারিতে পার্কে ঘুরে, তাহলে আমাদের ভবিষ্যৎ স্ত্রীদের অবস্থা কি? এটা অনেক এটা অনেক ভয়ঙ্কর। বা তরুণী যুবতী সমাজ, তাদের মধ্যে যে অপসংস্কৃতির চর্চা, বেহায়াপনা বেলেল্লাপনার চর্চা, সেটাকে আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি, কিভাবে আমাদের যুবক সমাজকে দিনের রাস্তায় আনতে পারি, কিভাবে এগুলো থেকে বিরত রাখতে পারি, এটা নিয়ে উনি প্রশ্ন করেছেন। প্রথমত আমি ভাইকে, ভাইয়ের নাম নাইম ভাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অভিবাদন জানাই যে আমিও একটা সময় এরকম ভাবতাম যে কিভাবে এই যুবক সমাজকে বা এদেরকে কিভাবে রাস্তায় আনা যায়, কিভাবে হেদায়েত করা যায়, কিভাবে তাদের সাথে কথা বলা যায়। তো এই যে চিন্তাটা, এই চিন্তাটা কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ, যে কেউ একজন ভাবতেছে যে আমাদের যুবক সমাজ পথভ্রষ্ট হয়ে যাচ্ছে, আমাকে কিছু করতে হবে। এই ভাবনাটাও যদি আমাদের মধ্যে না থাকে তাহলে আমরা আসলে কিছু করতে পারবো না। আর যদি এই ভাবনাটা থাকে তাহলে একটা না একটা রাস্তা বের হবে ইনশাআল্লাহ। এখানে মূল একটা বিষয় হচ্ছে সামাজিক মূল্যবোধ বলে একটা শব্দ উচ্চারিত হয় বিভিন্ন পেপার পত্রিকা, বিভিন্ন জায়গাতেই দেখবেন যে বলবে সামাজিক মূল্যবোধ। যদিও আমরা সামাজিক মূল্যবোধে বিশ্বাস করি না, আমরা ধর্মীয় মূল্যবোধে বিশ্বাস করি, কিন্তু তারপরে সেকুলার একটা টার্ম হচ্ছে সামাজিক মূল্যবোধ। সেকুলার যারা, তারা সামাজিক মূল্যবোধ শব্দটা ইউজ করে, ধর্মীয় মূল্যবোধ শব্দটা ইউজ করে না। তো একটা সমাজ যেভাবে পরিচালিত হয়ে আসছে, যেভাবে পরিচালিত হলে ভালো হবে, এটা ওই সমাজে যারা বসবাস করবে তাদের যিনি সৃষ্টিকর্তা তিনি ভালো বলতে পারবেন এবং ভালো জানবেন। তো সামাজিক মূল্যবোধ বা ধর্মীয় মূল্যবোধের যে অবক্ষয়টা আমাদের সমাজে, এটা আমাদের সমাজের জন্য অনেক ভয়ঙ্কর, অনেক ভীতিকর, অনেক ভয়াবহ, যেটা বরদাস্ত করার সাধ্য আমাদের সমাজের নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীকে সাজিয়েছেন, পৃথিবীকে টিকিয়ে রাখবেন, বংশ পরম্পরায় মানুষ আসবে যাবে, এটার উপর ভিত্তি করে পৃথিবী চলতেছে হাজার বছর থেকে লাখ বছর থেকে। আর এই বংশ পরম্পরায় মানুষ যে আসছে যাচ্ছে, এটার একটা মাধ্যম আল্লাহ বানিয়েছেন বিবাহ। বিবাহের মাধ্যমে স্বামী স্ত্রী পরস্পরের বৈধ কাজের মাধ্যমে সন্তান আসবে, জন্ম হবে, আবার তারা বিবাহ করবে, আবার তাদের সন্তান হবে, তারপরের প্রজন্ম আবার বিবাহ করবে, আবার সন্তান হবে। তো এটার বৈধতার মাধ্যম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন বিবাহ।
বিবাহ মানুষের বংশকে পবিত্র রাখে, মানুষের নাসল উর্দুতে বলে, মানুষের নাসলকে পবিত্র রাখে। এবং নাসল যতক্ষণ পবিত্র থাকে ততক্ষণ রক্তের সম্পর্কের মূল্য এবং দাম থাকে। এবং নাসল যখন পবিত্র থাকে না, বংশধারা যখন পবিত্র থাকে না, তখন রক্তের সম্পর্কের কোনো মূল্য থাকে না। কে আমার বাপ এটা যখন আমি জানি না, তখন আমার চাচাকে আর আমার দাদাকে ওটার কোনো প্রশ্ন আসে না। আমার মা যখন আমাকে ফেলে দিয়ে চলে যায়, তখন আমার খালাকে আর আমার মামাকে তখন সেটার কোনো প্রশ্ন থাকে না, আমার ভাইকে আর আমার বোনকে। আর পিতার যখন পরিচয় জানা থাকে না, তখন ফুফুই বা কে ওটারও কোনো প্রশ্ন থাকে না। তো রক্তের যে প্রত্যেকটা পবিত্র সম্পর্ক আছে, সবচেয়ে বড় পবিত্র সম্পর্ক হচ্ছে পিতা মাতার সম্পর্ক। এগুলো সব ধুলিসাৎ হয়ে যায়, মাটির সাথে মিশে যায়। এই জন্য ইসলাম বিবাহের বিষয়ে এবং বিবাহ বহির্ভূত সম্পর্কের বিষয়ে সবচেয়ে স্ট্রিক্ট, কড়া। বিবাহ বহির্ভূত সম্পর্কের যে কোনো রাস্তা বন্ধ করার জন্য ইসলাম ভয়ঙ্কর রকমের কড়া। কেন? ওই রাস্তা ঢোকার সুযোগ পেলেই আল্লাহ যে পৃথিবী আবাদ করবেন সেটার সুস্থ ধারাটা নষ্ট হয়ে যাবে। পৃথিবী আবাদ করার যে সুস্থ ধারা হাজার বছর থেকে চলে আসছে, সেটা নষ্ট হয়ে যাবে। একটা সমাজে যখন জারজ সন্তান অধিক হয়ে যাবে, প্রত্যেকটা সমাজেই যখন অবৈধ সম্পর্কে ছেয়ে যাবে, প্রত্যেক বাড়িতে বাড়িতে ঘরে ঘরে, তখন সন্তানেরা সন্দিহান হয়ে যাবে যে তার পিতা আসলে কে। এটাই বাস্তব। এবং যখনই একজন সন্তান তার পিতার পরিচয় নিয়ে সন্দেহে ভোগে, তখন সে মানসিক রোগীতে পরিণত হয়, আত্মমর্যাদাহীন, আত্মসম্মানহীনে পরিণত হয়। তো এই জন্য বিবাহ বহির্ভূত সকল সম্পর্ককে ইসলাম খুব স্ট্রিক্টলি দেখেছে, এমনকি ওই সম্পর্ক তৈরি হওয়ার রাস্তাগুলোকেও, সেটা গান বাজনা হোক, সেটা নাচ হোক, সেটা প্রেমের গল্প হোক, প্রেমের নাটক হোক, সিনেমা হোক, প্রবন্ধ হোক, উপন্যাস হোক, এগুলো সবগুলোই মানুষকে অবৈধ পথে যাওয়ার সুরসুরি দেয়। এই জন্য সবগুলোকে ইসলাম পরিপূর্ণরূপে নিষিদ্ধ করেছে, যেন সমাজে সেটা প্রবেশ না করতে পারে। এই জন্য আমার এক বন্ধু, তার নাম নাঞ্জু মাঞ্জি, আমি তার সাথে একদিন গল্প করছিলাম এই ভালোবাসা, প্রেম এগুলো নিয়ে। তো সে তখন আমাকে জিনিসটাতে কঠোর বাধা দিয়েছিল এবং বলেছিল এটাকে ভালোবাসা প্রেম বললে ইসলামের অপমান হবে, বলতে হবে জেনা।
জেনা বলতে হবে, যে অমুক অমুকের সাথে জেনা করতেছে। মানুষ মনে করে যে যখন শুধু ফিজিক্যাল রিলেশন হয় তখন মনে হয় জেনা, জেনা। তার আগ পর্যন্ত যা কিছু থাকে সবই জেনার অন্তর্ভুক্ত। সুতরাং এই সম্পর্কটা পুরোটাই জেনার সম্পর্ক। যেন আমরা যদি বলি valobasa dibos তাহলে হবে না, এটা জেনা দিবস। এই দিবস যারা উৎপাদ উদযাপন করবে তারা কি দিবস উদযাপন করবে? জেনার দিবস উদযাপন করবে। এবং জেনা যেরকম ভয়ঙ্কর, এটা সেরকমই ভয়ঙ্কর। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আত্মমর্যাদা সম্পন্ন, গায়রাতওয়ালা, গায়রাতমান্দ, তার ইজ্জতে নফস প্রচুর। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আত্মমর্যাদায় আঘাত লাগে যখন তার কোনো বান্দি তার আর এক বান্দা বা তার কোনো বান্দা আর এক বান্দির সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে, তখন এটা আল্লাহর গায়রাত, আত্মমর্যাদায় আঘাত লাগে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরদাস্ত করতে পারেন না। কেননা এমন কোনো পৃথিবীতে পুরুষ নাই যার স্বাভাবিক জন্ম হয়েছে এবং তার শরীরে স্বাভাবিক রক্ত আছে এবং তার শরীরে শুকুরের রক্ত নেই, শুকুরের চর্বি সে খায় না। শুকুরের চর্বি যদি প্রচুর পরিমাণে খায় সেটা আলাদা কথা, শুকুরের চর্বি বা শুকুরের গোস্ত খায় না, এরকম যে কোনো স্বাভাবিক মানুষ, সে হিন্দু হোক, সে মুসলমান হোক, সে বৌদ্ধ হোক, সে ইহুদি হোক, সে এটা বরদাস্ত করবে না যে তার স্ত্রী অন্য আর একজনের সাথে ফিজিক্যাল রিলেশনে যাক বা তাকে বাদ দিয়ে অন্য আর কাউকে ভালোবাসুক। কোনো স্বাভাবিক মানুষ পৃথিবীর বরদাস্ত করবে না। একমাত্র সেই বরদাস্ত করতে পারে যে প্রচুর পরিমাণে শুকুরের গোস্ত খায়। কেননা শুকুরের মধ্যে ওই গায়রাত, ওই আত্মমর্যাদা নেই, ওই আত্মসম্মান বোধ নেই। এবং এই আত্মমর্যাদা বোধ এবং আত্মসম্মান বোধ যারা আরো সম্মানী বংশের হয় তাদের মধ্যে আরো বেশি থাকে। এই জন্য রাসূল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখতেন যে দাসীরা পর্দা করতেছে, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাসীদের পর্দা করতে বাধা দিতেন। কেননা পর্দা করাটা ছিল অনেক সম্মানের, অনেক সম্ভ্রমের, অনেক ইজ্জতের, অনেক মান মর্যাদার, অনেক হাই লেভেলের ফ্যামিলি, অনেক উন্নত মানের ফ্যামিলি, অনেক উঁচু পর্যায়ের ফ্যামিলি, যাদের আত্মমর্যাদা আকাশ ছোঁয়া, তারা হচ্ছে সর্ব সর্বোচ্চ পর্যায়ের পর্দাশীলা। যেমন আমি শুনেছি এবং বিশ্বস্ত সূত্রে পড়েওছি যে আরব আমিরাত বা সৌদি আরবের কিছু রাজপরিবারের কিছু মেয়ে এমনও আছে যাদের পাসপোর্টে পর্যন্ত তারা তাদের ছবি দেয়নি, উইদাউট ফটো পাসপোর্ট ইস্যু করেছে সরকারি ক্ষমতার বলে, তাদের মাদের মধ্যে, মাদের বা দাদিদের মধ্যে। তো এটা তাদের কাছে আত্মমর্যাদা আঘাত লাগে যে আমার মাকে কেউ দেখলো বা আমার বউকে কেউ দেখলো। এখনো আছে। আপনি হয়তো দেখতেছেন যে প্রচুর সিনেমা হল টল তৈরি করা এক একার অবস্থা, কিন্তু মোহাম্মদ বিন সালমানের সাথে কোনোদিন আর বউকে দেখবেন না।
দেখেছেন নাকি? হ্যাঁ, মোহাম্মদ বিন সালমানের সাথে তার বউকে দেখেছেন? বাদশাহ সালমানের সাথে তার স্ত্রীকে দেখেন নাই? তো ওরা হয়তো রাষ্ট্রীয় পরিচালনার ক্ষেত্রে যেটা করতেছে সেটা মানুষ আলোচনা করতে পারে, সমালোচনা করতে পারে, সেটা আলাদা। কিন্তু অনেক সময় তাদের পরিবারের মধ্যে এরকম অনেকেই আছে যারা স্ট্রিক্টলি পর্দা মেনটেন করে কঠোরভাবে। এবং সৌদিতে এটা এখনো যে মেয়েদের চেহারা খোলা, এটা ওদের আত্মমর্যাদার ওরা অপমান মনে করে, আত্মসম্মানের অপমান মনে করে। এই জন্য ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে ওই ফিঙ্গারপ্রিন্ট দিয়ে সরকার চেকিং এর ব্যবস্থা করেছে। পুলিশদের হাতে সব ফিঙ্গারপ্রিন্টের মেশিন দিয়ে দিয়েছে, যে পুলিশেরা কোনো সময় কোনো কেস টেস দিলে, কোনো সময় আটকালে, চেকিং করলে, কেন মেয়েদের তো গাড়ি চালানোর অনুমতি দিয়েছে, তখন যেন কোনো মেয়েকে বলতে না হয় যে আপনার চেহারা খোলেন, কেন আপনার চেহারা খোলেন এটা বলাটা খুবই অপমানজনক, যে কেউ আরেকজনের মেয়ের বা আরেকজনের স্ত্রীর চেহারা দেখে নেবে, এটা তার আত্মমর্যাদায় লাগে। তো এটা প্রত্যেকটা স্বাভাবিক পুরুষ, প্রত্যেকটা স্বাভাবিক পুরুষ, তার মধ্যে আত্মমর্যাদা এই গায়রাত থাকবেই। আর যে শুকুরে পরিণত হয়ে গেছে ওর জন্য বলার কিছু নাই। তো এই গেল আসলে ভালোবাসা দিবসের ভয়াবহতার বিষয়ে আমাদের সংক্ষিপ্ত কথা, যে আমরা যদি আমাদের সমাজকে রক্ষা করতে না পারি তাহলে এই সমাজটা ধ্বংস হয়ে যাবে। এবং এই ক্ষেত্রে ছেলেদের যেমন দায়িত্ব রয়েছে তেমন মেয়েদেরও দায়িত্ব রয়েছে। এবং মেয়েরা, মেয়েদের ক্ষেত্রে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তাদের বুদ্ধি একটু ত্রুটি আছে, কম আছে, এটা অনেক ক্ষেত্রে বোঝা যায়, অনেক ক্ষেত্রে। তার মধ্যে এই প্রেম বা ভালোবাসার সম্পর্কটাও কিছুটা ওই রকমই। মেয়েদের বুদ্ধি কমের প্রমাণ বহন করে, মেয়েদের বিবেক কমের প্রমাণ বহন করে প্রেম বা ভালোবাসার সম্পর্কে জড়িয়ে যাওয়া। কেননা ওই সম্পর্কের কোনো গ্যারেন্টি নাই যে সম্পর্কে মুরব্বী নাই, যে সম্পর্কে কে নাই, কি নাই বলেন তো, মুরব্বী নাই, কোনো গ্যারেন্টি নাই। অহরহ প্রত্যেক দিন সমাজে ঘটতেছে, মেয়ে পালিয়ে বিয়ে করেছে, তারপরে শেষ তালাক দিয়ে দিয়েছে। কেননা পুরুষ খুব ভয়ঙ্কর স্বার্থপর, এবং যে পুরুষের মধ্যে ইমান নাই, যে পুরুষের মধ্যে আল্লাহ ভীতি নাই, এবং যে পুরুষ পরিবারকে ফাঁকি দিয়ে একজন মেয়েকে ঘর থেকে বের করে নিয়ে যেতে চায়, ওই পুরুষের কাছে কোনো মেয়ের মর্যাদা সংরক্ষিত হবে না। তাকে যে যাকে বের করে নিয়ে যাচ্ছে তার মর্যাদাও রক্ষা করতে পারবে না। ওই সাহস যদি আর থাকতো তাহলে মেয়ের পিতামাতাকে রাজি করিয়েই বিয়ে করার ব্যবস্থা করতো, ওই সাহস আর নাই। ওই যে ভীতু কাপুরুষ।
তো এইরকম ছেলেদের সাথে যে সমস্ত মেয়েরা সম্পর্ক করে বা যে সমস্ত মেয়েরা সম্পর্কে যায় বিবাহের বাইরে, তাদের বুদ্ধির ত্রুটি আছে। এটা বিভিন্ন সময় বিভিন্নভাবে লাখো শতবার প্রমাণিত হয়েছে। তখন কেউ বলবে যে এটা কি শুধু মেয়েদের দায়িত্ব, এটা কি ছেলেদের দায়িত্ব নয় যে একজন মেয়ে সতর্ক থাকবে আর ছেলে যাই করুক সে ছেলে খুব ভালো ছেলে? বিষয়টা আসলে এরকম নয়। বিষয়টা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে, একটা পরিবারের নিকটে, একটা বাড়ির নিকটে মেয়ের মর্যাদা এবং মেয়ের ইজ্জত হচ্ছে সবচেয়ে বেশি, সবচেয়ে উঁচু, সবচেয়ে দামি, সবচেয়ে সম্মানী, সবচেয়ে হেফাজত করার জিনিস, সবচেয়ে মূল্যায়ন করার জিনিস। এই জন্য বেশি দামি, বেশি হেফাজত করার, বেশি মূল্যায়ন করার জিনিস আল্লাহ সুবহানাহু তাআলা মেয়েদেরকে একের অধিক বিবাহ করার অনুমতি দেননি। আল্লাহ সুবহানাহু তাআলা ছেলেদেরকে একের অধিক বিবাহ করার অনুমতি দিয়েছেন, কিন্তু মেয়েরা একই সাথে একাধিক স্বামী গ্রহণ করতে পারবে এই অনুমতি আল্লাহ সুবহানাহু তাআলা দেননি। এবং এটার পিছনে শুরুতে আমরা যে কারণ উল্লেখ করেছি সেই কারণে। এই জন্য একজন মেয়ের যখন স্বামী মারা যায় তখন তাকে চার মাস দশ দিন ইদ্দত পালন করতে হয়। এই জন্য একজন মেয়ে যখন তালাকপ্রাপ্ত হয় তখন তাকে ইদ্দত পালন করতে হয়। তালাক হওয়ার পরের দিনই ওই মেয়ে বিবাহ করতে পারবে না, স্বামী মারা যাওয়ার পরের দিনই ওই মেয়ে বিবাহ করতে পারবে না। কিন্তু স্ত্রী মারা যাওয়ার পরের দিনই স্বামী বিবাহ করতে পারে, স্ত্রী থাকা অবস্থাতেও আর একটা বিবাহ করতে পারে, কিন্তু স্ত্রী স্বামী মারা যাওয়ার পরের দিনই বিবাহ করতে পারবে না, চার মাস দশ দিন অপেক্ষা করতে হবে। কি জন্য? তার পেটে আগের স্বামীর কোনো সন্তান আছে কিনা এটা স্পষ্ট হতে হবে, পরিষ্কার হতে হবে। এবং যাদের পেটে সন্তান থাকে তাদের ইদ্দতের সময় সন্তান প্রসব হওয়া পর্যন্ত, সন্তান প্রসব হবে, পিতৃত্ব সাবিত হবে, যেই সন্তানের পিতা অমুক, দেন ওই মা চাইলে অন্য কোথাও বিবাহ করতে পারে, সন্তান প্রসব হওয়ার আগ পর্যন্ত বিবাহ করতে পারবে না। তাহলে সন্তানের পরিচয় পুরোটাই নির্ভর করে মায়ের উপর, পুরোটাই নির্ভর করে কার উপর? মায়ের উপর তথা মেয়ের উপর। এবং এটার উপরেই তার আত্মমর্যাদা, আত্মসম্মান, আত্মবিশ্বাস নির্ভর করে। তো আমাদের সমাজগুলো যদি তাদের এই পিতৃ পরিচয়, তাদের সামাজিক পরিচয় ধরে রাখতে না পারে এবং আমাদের মেয়েরা যদি ধ্বংস হয়ে যায়, সমস্যা নেই, আপনারা নড়াচড়া করিয়েন না, চুপচাপ শোনেন। এবং আমাদের মেয়েরা যদি ধ্বংস হয়ে যায় তাহলে ওই জাতি ধ্বংস হওয়ার জন্য আর কোনো কিছুর প্রয়োজন নাই, কোনো কিছুর প্রয়োজন নাই যদি মেয়েরা ধ্বংস হয়। কেন একটা ছেলে যখন তাকওয়াবান হয় তখন সে যতটা না পরহেজগার হতে পারে, একটা মেয়ে যখন পরহেজগার হয় তখন ওই ছেলের চাইতে বেশি পরহেজগার হতে পারে। স্বভাবজাতভাবে আল্লাহ মেয়েদের মধ্যে এই গুণ দিয়েছে, আনুগত্য, নরম হৃদয়, কোমল হৃদয়, আবেগপ্রবণ হৃদয়, এটা মেয়েদের বেশি। এই জন্য ছেলেরা তাকওয়াবান হলেও যে পর্যায়ের আল্লাহর ইবাদত করতে পারবে, একটা মেয়ে তাকওয়াবান হলে তার চেয়ে বেশি ইবাদত করতে পারবে। এই জন্য একটা পুরো পরিবার, পুরো সমাজ, পুরো দেশ নির্ভর করে মেয়েদের উপর। এখন আজকে যে মেয়ে আগামীকাল কারো স্বামী হবে, সে যদি আজকে কারো হাত দিয়ে পার্কে, হাত ধরে পার্কে ঘুরে বেড়ায়, তাহলে ওই মেয়ে ভবিষ্যতে কি ধরনের সন্তানের মা হতে পারে? এইভাবে যদি আমাদের সমাজের আশি নব্বই পার্সেন্ট, চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট মেয়ে এভাবেই যদি পরপুরুষের হাত ধরে চোদ্দই ফেব্রুয়ারিতে পার্কে ঘুরে, তাহলে আমাদের ভবিষ্যৎ স্ত্রীদের অবস্থা কি? এটা অনেক, এটা অনেক ভয়ঙ্কর।